আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি গিয়া সুদিন বলছি ডিএক্সএন কি ডিএক্সএন এর কাজ কিভাবে করব এ টু জেড সম্পূর্ণ ধারণা পাবেন এই ভিডিওর মাধ্যমে অনেক সময় অনেক ভিডিও দেখি আমি আজকে এই ভিডিওটা পাঁচটা ভাগে বিভক্ত করবো পাঁচটা পার্ট হবে আমি আশা করি ভাই ডিএক্সএন হচ্ছে লাইফ টাইম বিজনেস এখানে দশ মিনিটের একটা ভিডিও দেখে অনেক কিছু বুঝতে পারবেন আপনাকে অ্যাটলিস্ট আধা ঘন্টার সময় আপনাকে দিতেই হবে এই জন্য এই পার্টটা পার্টের মধ্যে প্রথম পার্টটা হচ্ছে ডিএক্সএন কি কিভাবে করব দ্বিতীয় পার্ট হচ্ছে ডিএক্সএন এর প্রোডাক্ট ইনফরমেশন তৃতীয় পার্ট হচ্ছে মার্কেটিং প্ল্যান চতুর্থ প্ল্যান হচ্ছে নিউ মেম্বার পঞ্চম পার্ট হচ্ছে ইনভাইটেশন এই পাঁচটি অপশন পাঁচটি সাবজেক্ট যদি আপনি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যান আমি আশা করি আপনি এই ডিএক্সএন মাস্টার হয়ে যাবেন এবং আপনি ব্যবসাটা চমৎকারভাবে বুঝতে পারবেন এবং এগিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ ডিএক্সেন নাকি দেখেন ডিএক্সেন হচ্ছে আপনি যেখানে আছেন বর্তমান কাজটাকে ঠিক রেখে কাজের পাশাপাশি এক্সট্রা একটা ইনকাম ও রাস্তা তৈরি করা আপনি এখন জব করেন আপনি এখন স্টুডেন্ট আপনি এখন হয়তো কোনো কোনো কোম্পানির মধ্যে সেলফ এমপ্লয়েড আছেন বিজনেস করেন যে যে প্রফেশনে আছেন ওই প্রফেশনটাকে ঠিক রেখে এডিশনাল কোনো সময় প্রয়োজন নাই এই জিনিসটা আগে বুঝতে হবে ডিএক্সএন ব্যবসা করার জন্য কোন প্রকার চাকরির ক্ষতি হবে না আপনার বর্তমান যে রানিং বিজনেস বিজনেসের ক্ষতি হবে না ওইটাকে ঠিক রেখে এক্সট্রা একটা ইনকাম ও রাস্তা তৈরি করা রাইট তাহলে এই বিষয়টা বুঝতে পারলাম চাকরি কোনো ক্ষতি হবে না দ্বিতীয় যদি বলি ডিএক্সএনটা কি কিভাবে করব দ্বিতীয় হচ্ছে এই ব্যবসাটা করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা আইডি কার্ড বানাতে হবে ডিএক্সএন এর মানে ডিএক্সএন এ রেজিস্ট্রেশন করতে হবে যে একটা আইডি কার্ড হবে যে আইডি কার্ডের ভ্যালু হবে ১৯০ টা দেশে যে আইডি কার্ডের মাধ্যমে আপনি চাইলে এক জায়গায় বসে পৃথিবীর একশো নব্বইটা দেশে বসে বসে স্মার্টফোনের মাধ্যমে বিজনেসটা করতে পারবেন তাহলে এখন আসেন এই আইডি কার্ডটা আপনি কিভাবে বানাবেন আপনি ডাইরেক্টলি হয়তো ফার্স্ট টাইম না বানাতে পারেন বানানো প্রবলেম হয়ে যাবে কারণ অনেক ইনফরমেশন আছে যেগুলো সঠিকভাবে দিতে হয় এই জন্য আমি বলি যে কোনো লিডারের সাথে যারা ডিএকসিন ভালো বিজনেস করতেছে যে কোনো ব্যক্তির সাথে আপনি এই বিষয়টা নিয়ে আলোচনা করেন যার কে আপনার ভালো লাগে তো ওই ব্যক্তিটা মানে ওই আফলাইন ওই লিডার আপনাকে একটা আইডি কার্ড বানিয়ে দিবে আইডি কার্ড বানানোর জন্য কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে আপনার ফাস্টফুড হতে পারে এনআইডি কার্ডের ফটোকপি হতে পারে জিমেল মোবাইল নাম্বার যা প্রয়োজন সে আপনার কাছ থেকে সেগুলো নিবে এগুলো দিতে পারেন কোনো সমস্যা হবে না যখন এই আইডি কার্ডটা হয়ে যাবে আইডি কার্ডটা হয়ে যাওয়া মানে কি ইন্টারন্যাশনালি ব্যবসা করার একটা সুযোগ আপনি ব্যক্তিটা পেয়ে গেছেন ইন্টারন্যাশনালি ব্যবসা মানে কি আপনি এখন মনে করেন আছেন বাংলাদেশে আপনার বন্ধু বান্ধব আছে বিভিন্ন দেশে আপনার ফেসবুক ফ্রেন্ড আছে ইউটিউব ফলোয়ার আছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের বিভিন্ন ব্যক্তিগুলো আছে বিভিন্ন দেশে যদি আপনি আপনি সার্কেল ব্যক্তিদের সহযোগিতার মাধ্যমে মাধ্যমে একটা সুযোগ দেওয়ার রাস্তা তৈরি করতে পারবেন তাহলে কিভাবে যখন আইডি কার্ডটা আপনার হয়ে যাবে সর্বপ্রথম কি করতে হবে আপনি যেই দেশে আছেন বাংলাদেশ হতে পারে ইস্ট হতে পারে এশিয়া হতে পারে ওই দেশে আমাদের ডিএক্সএন অফিস আছে ওই দেশে যে অফিসটা আপনার থেকে কাছে হয় ওই অফিসে যান অফিসে গিয়ে আপনি আপনার কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট কিনেন প্রয়োজনীয় প্রোডাক্টটা কি টুটপে সাবান শ্যাম্পু চা কবি পাশাপাশি নিজের ব্যক্তিগত পার্সোনাল সমস্যা হতে পারে ওই সমস্যা অনুযায়ী আমাদের ডিএকশন প্রোডাক্ট কাছে কোনো ওষুধ না প্রোডাক্ট ফুড সাপ্লিমেন্ট যেগুলো স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী এখন আসেন যখন আপনি প্রোডাক্টটা কিনবেন যখন আপনি আইডিটা ব্যবহার করবেন আপনি যে আইডি কার্ডটা বানানো হয়েছে আইডি কার্ডটা যখন ওই অফিসে দিবেন যে আমি এই আইডি কার্ডের মাধ্যমে আমি প্রোডাক্টটা নিতে চাই তখন কি হবে সর্বপ্রথম ওই আইডি কার্ডের যে পিবিটা আপনার অ্যাকাউন্টে আসবে ওই পিবিটা আসার কারণে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে দ্বিতীয় হচ্ছে কি আইডি অ্যাক্টিভ হওয়ার কারণে আপনার একটা বোনাস শুরু হয়ে যাবে আপনি যদি এই মাসে জয়েন্ট হন আগামী মাসের ছয় থেকে সাত তারিখ বা আট তারিখে একটা বোনাস চলে আসবে সেটা আপনার পারফরমেন্স অনুযায়ী কতটুকু আপনি কোন পার্সেন্টেজে আছেন ওই হিসাবে আপনি একটা বোনাস পেয়ে যাবেন তাহলে এখন এই বিষয়টা বুঝতে পারলাম আইডি কার্ড বানাতে হবে আইডি কার্ড বানিয়ে দেবে কে যার মাধ্যমে আপনি জয়েন করবেন মানে যিনি আপনার অফলাইন হবে অফলাইন চয়েস করবেন আপনি কাকে অফলাইন বানাতে চান দ্বিতীয় নাম্বার হচ্ছে আইডি কার্ড যখন হয়ে যাবে আইডি কার্ড হয়ে যাওয়ার পরে কাজ হচ্ছে কি প্রোডাক্টটা কিনে আইডি কার্ড অ্যাক্টিভ করা নাম্বার থ্রি প্রোডাক্টটা ইউজ করতেছেন মোটামুটি আপনার কাছে ভালো লাগা মন্দ লাগা এগুলো তো স্বাভাবিক হবেই একটা জিনিসের ভালো থাকতে পারে খারাপও থাকতে পারে ভালো মন্দ যেই জিনিসটা আপনার কাছে ভালো লাগবে এক কথায় যদি বলি ভালো লাগাটাই আপনি কি করবেন দুই চার পাঁচজন আশেপাশে বিভিন্ন দেশের যারা আছে দেশ কিংবা দেশের বাইরে অথবা আপনার রুমমেট হতে পারে ফ্যামিলি মেম্বার হতে পারে আপনার রিলেটিভের মাধ্যমে হতে পারে অল ওভার বিশ্বের প্রত্যেকটা দেশে কিছু ব্যক্তিকে এই ব্যবসার সুযোগটা দিবেন এখন দেখেন আপনি যদি একটা ভালো সুযোগ পান তাহলে যদি আপনার কাছে ভালো লাগে এবং এটা এখানে যদি ফিউচার থাকে এখানে যদি ভালো ইনকাম করার সুযোগ থাকে তাহলে সেটা তো অবশ্যই অপর একজন ব্যক্তিকে বলা যায় ঠিক কিনা এটা তার সমস্যা নাই তাহলে তিন নাম্বার কাজ হচ্ছে কিছু ব্যক্তিকে এই ব্যবসার সুযোগটা দিবেন এখন এই সুযোগটা দিলে এখন প্রশ্ন আসতে পারে সে যদি আমি যদি তাকে জয়েন করাই আমার কি লাভ প্রশ্ন আসতে পারে না অবশ্যই প্রশ্ন আসা স্বাভাবিক প্রশ্ন হচ্ছে সলিউশন হচ্ছে যখন কোনো ব্যক্তি এখানে জয়েন করবে আপনার মাধ্যমে সে কিন্তু আপনার স্পন্সরে জয়েন হবে যেভাবে আপনি কোন কোন না কোনো লিডারের মাধ্যমে জয়েন হবেন ঠিক আপনি যখন অপর একজন ব্যক্তিকে জয়েন করাবেন সেই ব্যক্তিও আপনার মাধ্যমে জয়েন হবে একটা রেফারেন্স এখানে আছে স্পন্সর বলে একটা অপশন আছে সে ইফ আপনার স্পন্সর হওয়ার কারণে ওই ব্যক্তি যদি ওই দেশ থেকে ধরে নিলাম সে ব্যক্তি মালয়েশিয়া আছে সে ব্যক্তি সৌদি আরব আছে সে ব্যক্তি মিডিল অন্যান্য জায়গায় আছে ইউরোপ আছে আফ্রিকা আছে সে যদি ওই দেশে আপনার মতে একটা আইডি কার্ড বানিয়ে মানে ইন্টারন্যাশনাল একটা লাইসেন্স বানিয়ে যদি ওই দেশ থেকে প্রোডাক্টটা কিনে সে প্রোডাক্টটা ব্যবহার করে তাহলে সে প্রোডাক্ট কেনার পরে কি হবে সে তার অ্যাকাউন্টে একটা পিপি চলে আসবে সে কিভাবে সেটা চেক করবে বা আপনি কিভাবে চেক করবেন আমাদের গুগলে গেলে কোম্পানির সিস্টেমে সিএসএস কাস্টমার সার্ভিস সিস্টেম সেখানে গেলে আপনি সকল ডিটেলসে কোন দেশ থেকে লোক জয়েন্ট হলো পিবি কিভাবে আসলো অল এভরিথিং সেখানে দেওয়া আছে সেখানে গেলে আপনি বুঝতে পারবেন ওই ব্যক্তি সেখানে প্রোডাক্ট কেনার কারণে সে উপকৃত হবে নাম্বার ওয়ান সে বোনাস পাবে দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি তাকে স্পন্সর করার কারণে সে যত পয়েন্ট প্রোডাক্ট নিয়ে এখানে জয়েন করবে সেইম পয়েন্টের মালিক আপনি হয়ে যাবেন এর মানি সেই প্রোডাক্ট কেনার মাধ্যমে সেখান থেকে আপনি ইনকাম পাবেন ঠিক এইভাবে যদি আপনি আগামী এক থেকে দুই বছর আমি ধরে নিলাম দুই বছর এক বছর নাই বললাম কারণ শর্টকাটে অনেক কিছু হতে পারে বা সেটা সাস্টেনেবল হবে না লং টাইম যেটা হবে সেটা সাস্টেনেবল হবে দুইটা বছর মিনিমাম এই দুই বছরের মধ্যে যদি বিশ্বের একশো নব্বইটা দেশ থেকে আপনি আপনার কিছু কাছের মানুষ অথবা সোশ্যাল মিডিয়াতে কিছু ব্যক্তি যদি এই সিস্টেমে নিয়ে আসতে পারেন আর ওই ব্যক্তি যদি আপনার সেখানে জয়েন করে সে যদি আপনার মতো একটা প্ল্যান নিয়ে একটা সিদ্ধান্ত নিয়ে যদি এখানে কাজ করে তাহলে ডিএক্সএন থেকে আপনার একটা স্মার্ট ইনকাম রাস্তা তৈরি হয়ে যাবে যদি বলি ইনকামের ফিগারটা কেমন হবে দেখেন ডিএক্সেন আমরা নর্মালি যারা ব্যবসাটা শুরু করি বা ব্যবসাটা সিরিয়াসলি হই তখন আমাদের একটা পজিশন আছে সেটা হচ্ছে স্টার ডায়মন্ড এটা চার নম্বর পজিশন আর এই পজিশনটা আমরা সবচেয়ে বেশি ফোকাস করি কেন এই পজিশনটা কোনো ব্যক্তি যদি অর্জন করে তার এমন একটা ইনকাম ও রাস্তা তৈরি হয়ে যায় একজন প্রবাসী বারো ঘন্টা কাজ করে যে ইনকামটা পায় ঠিক সেম ইনকাম এই স্টার ডায়মন্ড কমপ্লিট করার পরে এই ইনকাম ও রাস্তা তার সম একটা ইনকাম ও রাস্তা এখানে তৈরি হয়ে যায় তাহলে আপনি যদি আগামী দুই থেকে দেড় বছর দুই বছর তিন বছর যতটুকু আপনার পারফরমেন্স হবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কত দ্রুত আপনি চাচ্ছেন যদি দুইটা বছর মিনিমাম সময় এখানে দিতে পারেন আপনি চাইলে এই ডিএক্সএম থেকে চমৎকার একটা ইনকাম রাস্তা তৈরি করতে পারবেন এখন প্রশ্ন আসতে পারে আসলে এটা রিয়েল না ফেক ঠিক না রিয়েল না ফেক আমি যদি বলি আমি ডিএক্সএম সিস্টেমে আছে দীর্ঘ আট বছর রানিং যদি আমার এই মুহূর্তে ভিডিওটা দেখেন তাহলে আমার সিস্টেমে আমার ওপরে যারা আফলাইন আছে তারা আছে অনেকে দশ বছর অনেকে পনেরো বছর অনেকে বিশ বছর অনেকে পঁচিশ বছর আর কোম্পানির বয়স বত্রিশ বছর হয়ে গেছে তাহলে পৃথিবীর মধ্যে একশো দেশে আজ শত শত ব্যক্তি নয় হাজার হাজার ব্যক্তি নয় লক্ষ লক্ষ ব্যক্তি ডিএক্সএন থেকে ভালো ইনকাম নিচ্ছে বর্তমান কাজ লাগে ঠিক রেখে যদি একটা সময় এমন হয় আপনার ইনকামটা মোটামুটি ভালো লেভেলে চলে যায় যদি আপনি মনে করেন যে আমি চাকরি করবো না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার চাকরি ছেড়ে দিয়েও ফুল টাইম ডিএকসএন করতে পারেন বাট চাকরি ছাড়ার প্রয়োজন নাই যদি আপনি মনে করেন যে না ডিএক্সএনও ঠিক থাকবে চাকরিও করবো তাই দুইটাই আপনি একসাথে করতে পারেন তাহলে এইভাবে যদি আপনারা ডিএক্সনে কাজের ফ্রি সময়টা ব্যবহার করে এখানে একটা ভালো ইনকাম ও রাস্তা তৈরি করতে চান সুযোগ আছে যদি মনে করেন যে আমার সাথে শুরু করবেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা যাকে আপনার ভালো লাগে যে লিডারের যে অফলাইন আপনার কাছে চোজ হয় তার সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনি বিজনেসটা শুরু করে দেন অবশ্যই ডিএক্সএন এর কি কিভাবে করব আমি টোটাল পাঁচটা ভিডিও মেক করেছি একটা ভিডিও অলরেডি হয়ে গেছে আরো চারটা ভিডিও আছে এক এক করে আমার ইউটিউব চ্যানেলে দেখবেন বা ফেসবুকে যারা দেখছেন লাইক করবেন সাবস্ক্রাইব করবেন কারণ সম্পূর্ণ ভিডিও যখন আপনি দেখে ফেলবেন আপনি মাস্টার হয়ে যাবেন যদি আপনি মাস্টার হয়ে যান আমি আশা করি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেস্ট টিম হবে আপনার আর আপনার ভালো টিম হওয়া মানে কি ভালো ইনকাম ভালো সাকসেস ভালো হ্যাপিনেস রাইট তো থ্যাংক ইউ ভেরি মাছ ভালো থাকবেন আসসালামু আলাইকুম